আমরা শিক্ষাকে যদি বিচার করি, অর্থাৎ শিক্ষার যদি আমরা প্রথমে ফলাফলটা দেখি। হ্যালো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। এবং আজকে আমি দেখাবো শিক্ষা ভালো না খারাপ, অর্থাৎ শিক্ষার বিচার করব। অর্থাৎ এর আগে আমাদের বিচার জিনিসটা কি জানতে হবে সেটা আমরা 2 মিনিটের মধ্যে একটু বোঝার চেষ্টা করি। বিচার আমরা সাধারণত দুভাবে করি, একটা হচ্ছে যে লক্ষ্য বা উদ্দেশ্য, আর একটা হচ্ছে ফলাফল। একটা ছোট উদাহরণ দিলে এই দুটি বিষয় একদম আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। উদাহরণটি হলো যে একটি লোক যদি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে এবং তার কাছে একটি ভিখারি এসে যদি বহুবার বিরক্ত করে যে 5 টাকা দিন বা 5 টাকা দিন বলে বহুবার যদি বিরক্ত করে, সে সব শেষে ব্যক্তিটি কী করলো না পকেট থেকে 5 টাকা কয়েন নিয়ে তাকে ছুঁড়ে মারলো। অর্থাৎ তারপরে ভিখারিটি ওই কয়েনটি কুড়িয়ে নিয়ে গিয়ে পাশের দোকানে এক প্যাকেট 5 টাকা দামের বিস্কুট কিনে খেলো। এবং এখানে তাহলে লোকটি ভালো না খারাপ, অর্থাৎ যে লোকটি পয়সা ছুঁড়ে মারলো সেই লোকটি ভালো না খারাপ। অর্থাৎ আমি যদি লক্ষ্য বা উদ্দেশ্য থেকে দেখি, বিচার করি লোকটিকে, অর্থাৎ তার লক্ষ্য বা উদ্দেশ্য ছিল ভিখারিটিকে মারা। তো উদ্দেশ্যর দিক থেকে হচ্ছে ভিখারিটিকে মারা লক্ষ্য বা উদ্দেশ্য। তো এই দিক থেকে উদ্দেশ্যর দিকে বিচার করে দেখলে দেখা যাবে না ব্যক্তিটি মোটেও ভালো নয়, কারণ একজন ভিখারিকে মারা উচিত নয়। কিন্তু ফলাফলের দিক থেকে যদি দেখি যে ও যেহেতু 5 টাকা কয়েন ছুঁড়ে মারলো, ব্যক্তিটি যেহেতু 5 টাকা কয়েন ছুঁড়ে মারলো, তার জন্য সে একটি 5 টাকা দামের বিস্কুট কিনে খেতে পেলো। তাই ফলাফলের দিক থেকে বলা হবে যে লোকটি ভালো কাজ করেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বিচার দুদিকে দুটি ক্ষেত্র থেকে। আমরা যদি লক্ষ্যের দিক থেকে বিচার করি তাহলে ব্যক্তিটি ভালো কাজ করেনি বলবো, ভালো কাজ করেনি বলবো। কিন্তু যদি ফলাফলের দিক থেকে দেখি তাহলে বলবো না ব্যক্তিটি ভালো কাজ করেছে, না ব্যক্তিটির জন্য ভিখারিটি খাবার পেলো। তাহলে বিচার কি এই জিনিসটা মোটামুটিভাবে বোঝা গেল। এবার আমরা শিক্ষাটাকে বিচার করে দেখব। শিক্ষাটার যদি ফলাফলের দিকে বিচার করে দেখি যে শিক্ষা গ্রহণ করলে আমরা কী পাবো না আমরা চাকরি পাবো বা ভালো কাজ পাবো। তা এখন ওয়েস্ট বেঙ্গলে ভালো কাজ বা চাকরি সেরকম ভাবে পাওয়া মানে সেরকমভাবে ভ্যাকান্সি নেই। অর্থাৎ সেই জন্য আমরা এখন আপাতত বলতে পারি যে না, শিক্ষা আমাদের শিক্ষা গ্রহণ ভালো নয়। কিন্তু যদি আমরা লক্ষ্য বা উদ্দেশ্যর দিক থেকে বলি, শিক্ষাটা যদি লক্ষ্য বা উদ্দেশ্যর দিক থেকে বলি, তাহলে শিক্ষা থেকে আমরা মানুষের মতো মানুষ হতে পারবো। আর একটা হচ্ছে যে আমরা কি হতে পারবো না আমরা সফল হওয়ার দিকে অনেক এগিয়ে যাব, অনেক এগিয়ে যাব সফল হওয়ার দিকে। এবং আমাদের বুদ্ধি, আমাদের অভিজ্ঞতা, আমাদের ইন্টেলিজেন্স স্কিল, বিভিন্ন ধরনের আমাদের স্পিকিং স্কিল এবং আমাদের বলার কনফিডেন্স সবই বাড়বে শিক্ষা থেকে। অর্থাৎ আমরা যদি লক্ষ্যটা দেখি তাহলে শিক্ষা আমাদের অবশ্য দরকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবে।